শহর দুর্গাপুরের শীতের আমেজকে দ্বিগুণ করতে আয়োজন করা হলো রাজস্থানী খানাপিনার এক অভিনব আসর, যা শুরু হয়েছে দুর্গাপুরের সিটি সেন্টারের ট্রয়কা পার্কে, চলবে ১৪ই জানুয়ারি পর্যন্ত। আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি উৎসবের উদ্যোক্তা, ওনার কাছে জেনে নেব এই উৎসবের উৎসব সম্পর্কে।
পধারো শাহ। আমরা যখন কাউকে ডাকি, বাড়িতে ডাকি, তো আমরা বলি পধারো শাহ। আর আমরা যখন আপনি যখন পার্কে গেটে দেখবেন, মেন গেট আমরা বানিয়েছি, হাভেলি রূপে বানিয়েছি। এখানে আপনার নাগাড়া দিয়ে welcome হচ্ছে, নাগাড়া, বিগুল, মঞ্জিরা। এটা অনেক পুরনো পুরনো সব মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে যেটা রাজস্থানে আছে, যেটা আমরা কালচারটা দেখাতে চাইছি। তারপর যখন ঢুকছেন, দেখুন কাচ্চি ঘড়ি আছে, কাঠের ঘড়ি বানিয়ে আনা হয়েছে, এর মধ্যে আপনিও দাঁড়িয়ে ভিতরে ঢুকে মধ্যে ডান্স করতে পারবেন। তারপর যখন যখন ঢুকবেন আপনি দেখবেন আমাদের রেস্টুরেন্ট আছে, বলি আমরা চৌকিধানি। চৌকিধানি রেস্টুরেন্টে আপনি বসে খেতে পারবেন, যেখানে মিনিমাম 30-35টা আইটেম আপনাকে সার্ভ করা হবে। তারপর আছে কালচারাল প্রোগ্রাম, তারপর আছে আমাদের নাটক চলছে, যা ঠাকুরদের উপরে আমরা নাটক করি ওটা দেখাচ্ছি, কালচারাল প্রোগ্রাম আছে আমাদের। আরও অনেক জিনিস, যখন আপনি ঘুরবেন তখন অনেক জিনিস দেখতে পাবেন আপনি।
আপনাদের এই যে খানাপিনার যে আসর করা হয়েছে, এখানে কি কি ধরনের খাবার থাকছে?
আমাদের অনেক রকম মিষ্টি আছে, মালপুয়া, রাবড়ি, ঘেওয়ার, ডাল কা হালুয়া, গাজর কা হালুয়া, ডাল বাটি চুরমা যেটা মেন আমাদের আছে, ডাল বাটি চুরমা আছে, দু রকমের বাটি আছে, চুরমা আছে, অনেক রকমের খাবার আছে যেটা আপনি দেখতে পাবেন।
এই পার থালি কত করে পড়বে?
এটা 600 টাকা করে পড়বে।
পেয়ে গেছি পশ্চিমবঙ্গ অখিল ভারতীয় মারোয়াড়ি সমাজের জোনাল হেড বিন্দু ভগতকে। ওনার কাছে জেনে নেব এই মেলাতে কি কি থাকছে এবং এন্ট্রি ফি বাই কত।
নমস্কার। এই মেলাতে রাজস্থানের যতটুকু কালচার এখানে প্রেজেন্ট করা সম্ভব ছিল, বা পবন ভাইয়া ওখানে সবই চেষ্টা করেছে প্রেজেন্ট করার। আর এন্ট্রি ফি বলতে গিয়ে পার্কের এন্ট্রি ফি এখন 150 রুপিস, কিন্তু 50 রুপিসের আপনি ফ্রি কুপন পাবেন তার সাথে, এবং 600 রুপিস চৌকিধানি থালি কুপন আছে। এবার ধরুন কেউ যদি থালি খেতে এসছে ভেবেই এসছে, সে শুধু থালি কুপন নিয়েও পুরো মেলা ঘুরতে পারে এবং থালি খেয়ে বাড়ি যেতে পারে, তাকে 150 টাকার এক্সট্রা কুপন নেবার দরকার পড়বে না। আর যদিও ভাবে যে না আমি ভেতরে চৌকিধানিতে খাবো না, তাহলে ওকে 150 টাকা পার হেড কুপন নিতেই হবে।
গত বছরও তো এই মেলা অনুষ্ঠিত হয়েছিল, তো এবার গত বছর থেকে এবার বিশেষ কি থাকছে?
গত বছর থেকে এখানে এবার আপনার স্টলসগুলো কয়েকটা এক্সট্রা থাকছে, কিছু কিছু ডেকর চেঞ্জ হয়েছে, কিছু কিছু অনেক জিনিসই বাড়ানো হয়েছে যেটা আগে ছিল না, কারণ কি গত বছর ফার্স্ট টাইম ছিল, this is the second year.
মেলাতে থাকছে কি কি?
মেলাতে থাকছে আপনার পুরো যুগলবন্দি, ফোক আর্ট, ফোক নৃত্য, ফোক ডান্স, কাঠপুতলি ডান্স, আপনার বায়োস্কোপ, তারপরে ওই মাখন বার করা, তারপরে এভরিডে কালচারাল প্রোগ্রাম থাকছে ব্যাক সাইডে, যেখানে কি আপনার রাজস্থানের যে ছোট ছোট স্টোরিজ, মাইথোলজিক্যাল স্টোরিজ, ওগুলো প্রেজেন্ট করছেন। সব আর্টিস্টরা বাইরে থেকে আসছেন ওটার জন্য।
আচ্ছা, কতদিন?
এই মেলা পুরো আপনি 14 তারিখ পর্যন্ত চলবে, আজ থেকে শুরু হয়ে।
ধন্যবাদ। এই মুহূর্তে পেয়ে গেছি আমরা পার্কে ঘুরতে আসা বেশ কয়েকজনকে, ওনাদের সাথে কথা বলে নেব। এই রাজস্থানী মেলা ঘুরলেন, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। আমরা এসেছিলাম আজকে এখানে পিকনিকে, তো এসে দেখছি এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, পুরো রাজস্থানি, মনে হচ্ছে আমি রাজস্থানেই চলে এসেছি। চারিদিকে মানে খাওয়া দাওয়া রাজস্থানি, আর ওনাদের দেখে তো খুবই ভালো লাগছে। ওই মানে রাজস্থানের ড্রেস পরে বা ওদের লুক বেশ ভালো লাগছে দেখতে, খুব এনজয় করলাম ব্যাপারটা।
নাচ গান সবকিছু,
আপনার নাম?
মৌসুমী দাস।
তার সাথে নাচ গান খাওয়া দাওয়া সবকিছু রাজস্থানের স্টাইল।
রাজস্থানী খাবার কিছু খাওয়া হয়েছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত হয়নি, জাস্ট আমরা ঘুরলাম। হ্যাঁ, এবারে সব ট্রাই করবো। হুম, আমার নাম শর্মিষ্ঠা চ্যাটার্জি।
আপনার নাম? জেনে নেব আরো একজনের থেকে, কেমন লাগছে এই রাজস্থানী উৎসবে এসে?
খুব মনোরম পরিবেশ। এই পার্কে এসে যে হঠাৎ করে এইরকম পরিবেশ পাবো আমরা আশা করিনি, আশাতীত এটা। তো দারুণ লাগছে ব্যাপারটা, এত সুন্দর একটা ফিল, একটা রাজস্থানি রাজস্থানি ফিল এটা পেয়ে গেছি শুধু দুর্গাপুরের বুকে বসেই। তো দারুণ লেগেছে ব্যাপারটা।
আপনার নাম?
সুদেষ্ণা শো।
একটু জেনে নিই ছোটদের থেকেও, কেমন লাগছে তোমার এই রাজস্থানী উৎসবে এসে?
ভালো লাগছে।
এর আগে দেখেছো কোনো সময়? আর কি কি দেখলে রাজস্থানী উৎসবে, কি কি দেখলে এখানে?
নাচ,
নাচ দেখলে ভালো লেগেছে?
ক্যামেল ক্যামেল দেখেছো না?
Camel, horse.
তোমার নাম?
প্রসন্ন সো।
নাচ করেছো তুমি রাজস্থানীদের সাথে?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগলো? খুব ভালো। কি নাম তোমার?
হ্যাঁ, আদৃতি প্রামাণিক।
তোমার কি নাম?
আইসি চ্যাটার্জি।
এই রাজস্থানী মেলা ঘুরলে কেমন লাগলো?
ভালো।
ভালো। এর আগে দেখেছো রাজস্থানী মেলা কোনো সময়?
না।
উটের পিঠে উঠলে নাকি?
হ্যাঁ,
উটের পিঠে উঠলে নাকি? এখনো ওঠা হয়নি।
না।
বেশ, কি নাম তোমার?
পরে উঠবো। আইসি চ্যাটার্জি।
আচ্ছা, তো আরেকজনের থেকেও একটু জেনে নেব, কেমন লাগছে এই রাজস্থানী মেলা?
খুব খুব ভালো লাগছে। হঠাৎ করে পার্কে এসে পরে এরকম একটা পরিবেশ পাবো সত্যি বুঝতে পারিনি। আর এত সুন্দর গান বাজনা, আমরা তো প্রচুর এনজয় করলাম, প্রচুর নাচলাম। এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি, তবে অবশ্য খাওয়ার চেষ্টা রইলো।
রাজস্থানী উৎসবের যে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে আমরা এই সময় রয়েছি ওই সাংস্কৃতিক মঞ্চে। এবার জেনে নেব যারা এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন কি কি অনুষ্ঠান তাদের রয়েছে এবং কেমন লাগছে। आप लोग पिछले साल भी आए थे, इस साल भी आए हैं, तो कैसा?
जी, हम लोग पिछले साल भी आए थे हम लोग। पिछली बार बहुत अच्छा लगा था हम लोग को, अच्छा रिस्पांस मिला था यहाँ पे, काफ़ी लोगों ने एंटरटेन किया और हमें अच्छा लगा यहाँ पे। इस बार इसलिए हम लोग दूसरी बार भी आ रहे हैं।
क्या क्या है प्रोग्राम?
हम लोग का यहाँ पे राजस्थान का जो भी राजस्थानी कल्चर है सभी हम लोग यहाँ पे प्रस्तुत करने हैं, जैसे कि राजस्थानी फोक डांस है और पपेट शो है, काफ़ी कुछ राजस्थानी एक्टिविटीज़ है जो यहाँ पे आप लोग एंजॉय कर सकते हैं।
अभी पिछले साल भी आए थे, इस साल भी आए हैं, कैसा लग रहा है?
हम लोगों को बहुत अच्छा लग रहा है। पिछले साल अच्छा लगा था, इसलिए हम लोग अभी भी आए हैं। मेले में बहुत अच्छा लगता है, यहाँ सब लोग आते हैं, डांस करते हैं, एंजॉय करते हैं, हम लोग उन्हें एंजॉय करवाते हैं, एंटरटेनमेंट। बहुत सारे स्टॉल है यहाँ देखने के लिए, घूमने के लिए। बहुत अच्छा मेला है, तो बहुत अच्छा लगता है यहाँ आके।
রাজস্থানী বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, রাজস্থানের লোকসঙ্গীত, বিখ্যাত ঘুমরো গান, আর সাথে সাথে থাকছে রাজস্থানের বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার। এক কথায় এক টুকরো রাজস্থান উঠে এসেছে শহর দুর্গাপুরের বুকে। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.